মালদায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা কমল প্রায় 10,000। আগামীকাল থেকে শুরু হচ্ছে এই বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। জেলায় মোট পরীক্ষার্থীর সংখ্যা 32,651 জন। গত বছর সেই সংখ্যা ছিল 42,327 জন। তবে এই বছর এক ধাক্কায় পরীক্ষার্থীর সংখ্যা কমেছে প্রায় 10,000। আর তা নিয়ে শুরু হয়েছে একাধিক জল্পনা এবং অভাব অভিযোগ। এই রাজ্যে কর্মসংস্থানের অভাবের কারণেই কি তাহলে উচ্চশিক্ষার পথ থেকে সরে দাঁড়াচ্ছেন ছাত্রছাত্রীরা, উঠছে প্রশ্ন। জেলার একাংশ শিক্ষা মহলের দাবি, রাজ্যে কর্মসংস্থান নেই, চাকরি নেই, উচ্চশিক্ষার ক্ষেত্রে কোনো দাম পাচ্ছে না ছাত্রছাত্রীরা। সেই ক্ষেত্রে মাঝপথেই পড়াশোনা ছেড়ে কারিগরি শিক্ষার দিকে জোর দিচ্ছে শিক্ষার্থীরা। এই বছরেও ছেলেদের তুলনায় মেয়ে পরীক্ষার্থীর সংখ্যা বেশি। মোট পরীক্ষার্থীর সংখ্যা কমার কারণ হিসেবে পর্ষদ সূত্রে জানা গিয়েছে, 2023 সালে মাধ্যমিক পরীক্ষা কম দিয়েছিল করোনার জন্য। শুধুমাত্র মালদা জেলা নয়, এই বছর গোটা রাজ্য জুড়েই মাধ্যমিক পরীক্ষার্থীর পরিসংখ্যান অনেকটাই কমেছে বলে দাবি পর্ষদের। আগামী বছর থেকে আবার পরীক্ষার্থীর সংখ্যা বৃদ্ধি পাবে বলছেন শিক্ষা দফতরের কর্তারা। গত 2-3 বছরে করোনা পরিস্থিতি কাটিয়ে পরিস্থিতি স্বাভাবিক হয়েছে। তবে হঠাৎ করে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা জেলায় কম হওয়ায় উদ্বিগ্ন জেলা শিক্ষা মহল। এই বছর 3রা মার্চ থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, 18ই মার্চ পর্যন্ত চলবে। ইতিমধ্যেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে জেলা প্রশাসন শিক্ষা দপ্তরের পক্ষ থেকে শেষ পর্যায়ের বৈঠক সম্পন্ন হয়েছে।
এবারে আমাদের জেলায় মোট পরীক্ষার্থীর সংখ্যা 32,651, সেখানে ছাত্রী সংখ্যা হচ্ছে 18,000 প্লাস এবং ছাত্র সংখ্যা হচ্ছে 14,000 প্লাস। স্বাভাবিকভাবেই ছাত্রদের থেকে কিন্তু ছাত্রীর সংখ্যাটা বেশি। এটা যদি দেখা যায় যে গতবার কিন্তু আমাদের ছাত্র ছাত্রী মিলিয়ে প্রায় 42,000 প্লাস ছিল, ছাত্রী বেশি ছিল, ছাত্র কম। তো যেহেতু এটা 2023 মাধ্যমিক ব্যাচ, স্বাভাবিকভাবেই এখানে কিন্তু আমাদের এবারে 2023 সালে যেহেতু করোনা পিরিয়ডের পর সারা রাজ্য জুড়ে রেজিস্ট্রেশন কম হয়েছিল, মাধ্যমিক পরীক্ষা কম ছাত্রী ছিল, এবারে ছাত্রছাত্রীর সংখ্যাটা বেড়েছে। 2023-এ যেহেতু রেজিস্ট্রেশনই কম হয়েছিল, স্বাভাবিকভাবেই আমাদের জেলাতেও কিন্তু প্রায় 10,000 ছেলে মেয়ে কম আছে এবারের তুলনায়। পরের বার সেটা হয়তো স্বাভাবিক অবস্থায় আসবে।
এই বছর
এবারে প্রায় 10,000-এর কাছাকাছি পরীক্ষার্থী কমেছে গতবারের তুলনায়।
পরীক্ষার্থী গতবারের।
এটা শুধু আমাদের জেলায় নয়, সারা রাজ্য জুড়েই ছাত্রছাত্রীর সংখ্যা কম আছে। মানে আমাদের সারা রাজ্যেই প্রায় 2.5 লক্ষ ছাত্রছাত্রী কম উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এবার।
চাকরি স্থায়িত্বে কোনো গ্যারেন্টি নেই। সে তুমি সরকারি চাকরি বলো আর বেসরকারি চাকরি বলো, সরকারি চাকরি হলে একটু একটু নিশ্চয়তা হচ্ছে, পাওয়া কঠিন, কিন্তু যাওয়াটা আরও কঠিন। এটা সরকারি চাকরি আমার চিরকাল বলে এসেছি। তাকে আরম্ভ হয়েছে বহুদিন আগে থেকে আরম্ভ হয়েছে, এবং এমনও আছে কলেজের ছাত্র সেও চলে যাচ্ছে মিস্ত্রির কাজ করতে ভিন রাজ্যে, এরকম যাচ্ছে। কেন জানো তো, আমরা যতই যাই বলি, যে মানে ভুক্তভোগী ডিসিশানটা তো সেই নেয়, সে যদি চোখের সামনে দেখে আমি কিছু করতে পারবো না, আমার বাবা মাকে খাওয়াতে পারবো না, আমার বাড়ির মানুষকে খাওয়াতে পারবো না, তখন সেই ডিসিশনটা নেয়। তখন তার প্রতিশ্রুতি দিয়ে কোনো লাভ নেই, কেন সে জানে এই প্রতিশ্রুতির কোনো দাম নেই। একটা কথা বলি, এই যে শিক্ষা বলো যাই বলো, সব কিছু কিন্তু দেশের অর্থনীতির উপর নির্ভর করে। এটা প্রথম। তার কারণ কোনো দেশেই কিন্তু তুমি ভাবতে পারবে না যে হায়ার এডুকেশন পর্যন্ত অবৈতনিক শিক্ষা করা যাচ্ছে, খুব অসুবিধে, দিনকাল অনেক রকম বদলাচ্ছে।
ছাত্র সংখ্যা কম নয়, বরং বেশি সবসময় থাকে। এখানে বাচ্চারা পড়ার জন্য বলতে গেলে প্রতিযোগিতায় নামে, এইরকম একটা বিষয়। কিন্তু একটা পরিসংখ্যান আমি দেখেছি যে এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বেশ কিছু সংখ্যক 10,000-এর মতো ছাত্রছাত্রী মিলিয়ে তারা কম পরীক্ষার্থী এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায়। তো বিষয়টা আমার কাছে মনে হয়েছে যে এখন ছাত্রছাত্রীরা অনেকটাই কর্মমুখী শিক্ষার দিকে এগিয়ে গেছে। আমার ধারণা তাদের মনে হচ্ছে যে পুঁথিগত শিক্ষা শিখে ডিগ্রি বাড়িয়ে শিক্ষিত বেকার হওয়ার থেকে তারা হাতে কলমে শিক্ষা গ্রহণ করে কোনো বিষয়ে যদি দক্ষ হয়, সেইটা তাদের রুজি রোজগারের ক্ষেত্রে একটা বড় সহায়ক হবে।
মালদা জেলায় এইচএস পরীক্ষার্থী প্রায় 10,000 কমে গেছে। আমরা পুরো জানি পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থার হাল কি। সাধারণ মানুষের এই শিক্ষানীতির উপরে একটুও ভরসা নেই, কারণ তারা কি করবে শিক্ষা গ্রহণ করে তাদের করার কিছু নেই, তারা হতাশ। তারা দেখেছে যে যারা চাকরি প্রার্থী, তারা যোগ্য চাকরি প্রার্থীরা দীর্ঘদিন ধরে প্রায় 2-3 বছর ধরে কলকাতার পাদদেশে, বিভিন্ন পাদদেশে পড়ে তারা আন্দোলন করছে এবং সেইখানে দেখা গেছে বারবার যে তৃণমূল কংগ্রেসের নেতাদের টেবিলের তল দিয়ে টাকা না দিলে তারা চাকরি পায় না। সার্বিকভাবে তারা পড়াশোনা করে করবেটা কি? এখানে আমরা দেখেছি যে প্রায় 7,000-এর মতো স্কুল বন্ধ হয়ে গেছে। আমরা সার্বিকভাবেই বলতে চাই ভারতীয় জনতা পার্টি যে গোটা পশ্চিমবাংলার মানুষের কাছে এই শিক্ষা ব্যবস্থার ন্যূনতম কোনো অস্তিত্ব নেই। কারণ হচ্ছে প্রাক্তন যে শিক্ষামন্ত্রী তিনি জেলের ভেতরে। পুরো।
আমাদের ভারতীয় জনতা পার্টি একটি অভিযোগ করেছে কি পশ্চিমবাংলায় নাকি কাজের পরিবেশ নেই, পশ্চিমবাংলায় ছাত্রছাত্রী বাইরে চলে যাচ্ছে, পশ্চিমবাংলায় ছাত্রছাত্রী পড়াশোনা করছে না, সেই জন্যে নাকি 10,000 ছাত্রছাত্রী এই বছর উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী কমে গেছে। আমরা বিজেপি ভাইদেরকে বলতে চাই কি পশ্চিমবাংলায় যথেষ্ট কাজের পরিবেশ আছে এবং পশ্চিমবাংলায় আজকে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় যে উৎকর্ষ বাংলা, PBSSD, আজকে আপনার জব ফেয়ার বিভিন্ন জায়গাতে গড়ে উঠেছে এবং হাজার হাজার ছেলে কাজ পাচ্ছে। আজকে পড়াশোনা না করলে কেউ কখনো কোথাও কাজ পায় না। আর যেই ছেলেপেলেরা কারিগরি বিদ্যায় যুক্ত হয়েছে, তারা নিশ্চয়ই মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাস করার পরেই আসছে।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.